নমস্কার, আজকে এই ইমিউনাইজেশন ফর্মটা কীভাবে ফিল আপ করতে হয় তা কিন্তু আজকে বলে দেবো। এবং এই ভিডিওটা আপনি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে আর অন্য কোনো ভিডিওতে গিয়ে আর এই ফর্ম রিলেটেড ভিডিও কিন্তু দেখতে হবে না। আপনারা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন, আমি সব কিছু ডিটেলস আপনাদেরকে আমি বলে দিচ্ছি।
এখানটাতে আপনার নিজের নাম এবং আপনার যে ঠিকানা এবং ইপিক নম্বর এটা কিন্তু দেওয়া থাকবে এবং এই জায়গাটাতে আপনার ভোটার কার্ডের যে ওল্ড ছবি সেটাও দেওয়া থাকবে এবং এই জায়গাটাতে আপনাকে নতুন যে ছবি সেটা কিন্তু লাগাতে হবে, মানে বর্তমান আপনার যেমন ছবি সেটা কিন্তু লাগাতে হবে। এবং এই ছবিটা অবশ্যই আপনারা স্ট্যাম্প পেপার সাইজের রাখবেন, এটা কিন্তু পাসপোর্ট সাইজের কিন্তু কেউ কিন্তু রাখবেন না। এবার আপনাদেরকে যে ফর্মগুলো জায়গাগুলো ফিল আপ করতে হবে, প্রথমে হচ্ছে নিজের জন্ম তারিখ দিতে হবে। এবার অনেকেরই জন্ম তারিখই কিন্তু এক এক জায়গায় এক এক রকম রয়েছে, তাহলে আপনারা কোন জন্ম তারিখটা এখানটাতে দেবেন। এখানে বলে দেই যে আপনি এখানে যেই জন্ম তারিখটাই দেন না কেন, আপনার দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেই জন্ম তারিখটা দেওয়া আছে এখানে কিন্তু সেই জন্ম তারিখটাই কিন্তু ভোটার লিস্টে কিন্তু আসবে। আপনি এখানে চাইলে সঠিক যেটা আপনার সেটা কিন্তু আপনি এখানে দিতে পারেন। তারপরে দ্বিতীয় নম্বর অপশানে রয়েছে নিজের আধার কার্ড, মানে এইখানটায় আপনাকে কিন্তু নিজের আধার কার্ড নম্বর এখানে কিন্তু লিখতে হবে। যদিও বা এখানে অপশনাল দেওয়া রয়েছে, আপনি চাইলে এটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। তারপরে রয়েছে মোবাইল নম্বর, আপনারা অবশ্যই মোবাইল নম্বরটা দশটা একদম ভালোভাবে সুন্দর করে গুনতি করে এখানে সুন্দর করে পরিষ্কার করে আপনার এই দশটা নম্বর কিন্তু লিখে দেবেন। তারপরে রয়েছে ফাদার নেম বা গার্জেন নেম, আসলে যার নামে এই ফর্মটা এসছে, মানে উপরে এখানটায় যার নাম লেখা থাকবে তার কিন্তু বাবার নাম কিন্তু এখানে লিখতে হবে। ধরুন কোনো বিবাহিত মহিলা এখানটার নামে এখানে ফর্মটা এসছে, তাহলে অবশ্যই তার কিন্তু স্বামীর নাম বা তার শ্বশুরের নাম এটা কিন্তু লিখলে কিন্তু হবে না। অবশ্যই এই জায়গাটাতে তাকে কিন্তু নিজের বাবার নাম কিন্তু লিখতে হবে এবং তার নিচে রয়েছে সেই বাবার এপিক নম্বর যদি থাকে, যদি মারা গিয়ে থাকে তাহলে লেখার কোনো প্রয়োজন নেই, কিন্তু যদি থাকে তাহলে এই এপিক নম্বরটাও কিন্তু অবশ্যই লিখে দেবেন। তারপরে নিচে রয়েছে মায়ের নাম, মানে এখানেও কিন্তু শাশুড়ি মায়ের নাম কিন্তু না কোনো মহিলার ক্ষেত্রে, এটাও কিন্তু অবশ্যই নিজের মায়ের নামই কিন্তু লিখতে হবে। তারপরে সেই মায়ের নামের এপিক নম্বর, ভোটারের এপিক নম্বর এটাও এখানে লিখে দিলেন। তারপরে বলছে স্পাউস, মানে হচ্ছে যার নামে এই ফর্মটা এসছে তার স্বামীর নাম এখানে কিন্তু লিখতে হবে। তিনি যদি মহিলা হন তাহলে তার ওয়াইফের নাম এখানে লিখতে হবে এবং নিচে তার কিন্তু এখানে সেই ইপিক নম্বরটা দিতে হবে। মানে ধরুন স্বামী যদি স্বামীর নামে যদি ফর্মটা হয় তাহলে এখানে ওয়াইফের এপিক নম্বর দিতে হবে এবং যদি ওয়াইফের হয় তাহলে এখানে স্বামীর নামে এখানে কিন্তু দিতে হবে। আর যাদের স্বামী হাজব্যান্ড ওয়াইফ নেই তাদের তো এখানে জায়গাটা ফাঁকা লিখলেও হবে। এইবার যেখানে এবার গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে এইরকম একটা বক্স, দুটো বক্স থাকবে এখানে, এটাকে কালার করা হয়েছে আপনাদের সুবিধার জন্য, হলুদ বক্স আর সবুজ বক্স, কিন্তু এরকম কালার করা থাকবে না। এবার যারা দু হাজার ভোটার লিস্টে দুই সালে যাদের নাম রয়েছে তারা কিন্তু এই যে এই যে হলুদ বক্সটা রয়েছে এটা কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু করবে। এবং যাদের দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই তারা কিন্তু এই ফর্মটা ফিল আপ করবে, এই ফর্মটা কিন্তু না। ঠিক আছে, বোঝা গেছে? বাস। এবার যাদের দু হাজার দুই সালের লিস্টে নাম রয়েছে তারা এখানটায় কি কি লিখবে। প্রথমে এখানে নিজের নাম লিখতে হবে, যার নাম রয়েছে তার নাম লিখতে হবে, নিজের ভোটার কার্ডের এখানে নম্বর লিখবেন দ্বিতীয় অপশানে। তারপরে বাবা বা মায়ের নাম, রিলেটিভসের নেম এখানে লিখতে বলেছে, মানে যার নামে যার নাম রয়েছে তার রিলেটিভস মানে হচ্ছে বাবা মা, বাবা মা এখানে আপনি কিন্তু লিখবেন। এবং সে সম্পর্ক কি, সম্পর্ক এখানে সেটা এখানে আপনারা দিবেন বাবা কিংবা মা, এটা আপনারা এখানে দিয়ে দিলেন। তারপরে আপনার যে যে জেলা রয়েছে, ধরুন আমার জেলা মালদা, তাহলে এখানে আপনি মালদা লিখে দেবেন। তারপরে স্টেট সবারই পশ্চিমবঙ্গই হবে নিচের স্টেটটা। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে বিধানসভার নাম, অবশ্যই বিধানসভার নামও কিন্তু সেই দু হাজার দুই সালের ভোটার লিস্টে যেই নামটা কিন্তু দেওয়া থাকবে সেই নম্বরটাই কিন্তু এখানে কিন্তু তৃতীয় নম্বরে কিন্তু লিখতে হবে। তারপরে নিচে আরও তিনটি অপশান রয়েছে, বিধানসভা নং, বুথ নং এবং সিরিয়াল নং। এটা কিন্তু আপনারা ওই ভোটার লিস্টেই কিন্তু দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট ওটা দেখে কিন্তু আপনারা এটা কিন্তু ফিল করে দেবেন। তারপরে এই যে এখানে সবুজ বক্স রয়েছে, এই যে সবুজ বক্সটা, এই সবুজ বক্সটা কে ফিল করবে? যাদের কিনা দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই। ধরুন আপনি স্টুডেন্ট, মানে হচ্ছে আপনার বয়স তেইশ চব্বিশ বছর, তাহলে স্বাভাবিকভাবেই আপনার কিন্তু সেইখানটাতে লিস্টে কিন্তু নাম না থাকারই কিন্তু কথা। তাহলে আপনার যে বাবা বা মা বা আপনার যে দাদু বা দিদা, মানে হচ্ছে ঠাকুমা ঠাকুমা, তার কিন্তু আপনি এখানটায় ডিটেলস কিন্তু দিতে পারেন। প্রথমে কি ধরুন আপনার বাবার রয়েছে বা মায়ের রয়েছে, তাহলে প্রথম যে নাম যে এখানে রয়েছে এখানে আপনার বাবা কিংবা মায়ের নাম কিন্তু লিখে দেবেন। এবং দ্বিতীয় নম্বর অপশানে আপনার বাবা কিংবা মায়ের এপিক নম্বর এটা আপনি এখানে দিলেন। এখানে রিলেটিভ নেম, মানে এখানে কিন্তু একটা জিনিস ভুল হয়, সেটা হচ্ছে কি যে এইখানটাতে উপরে আপনারা যে বাবার নাম লিখলেন, মানে এইখানটা সম্পর্ক এখানটাতে কিন্তু বাবারই কিন্তু মানে বাবার বাবা, এখানে কিন্তু এই সম্পর্কটা এখানে কিন্তু লিখতে হবে, মানে ফাদার লিখতে হবে, মানে বাবার সঙ্গে বাবার বাবা যদি লিখেন তাহলে এখানে বাবার বাবার নেম কিন্তু এখানে লিখতে হবে। তাহলে সম্পর্ক লিখে দিলেন, সম্পর্ক তাদের মধ্যে কি রয়েছে, বাবা ছেলের সম্পর্ক রয়েছে। সেম টু সেম এখানেও জেলা লিখলেন, রাজ্য লিখলেন, বিধানসভার নাম লিখলেন।
লিখলেন, এখানে বুথের নাম লিখলেন, এখানে সিরিয়াল নম্বর এখানে কিন্তু লিখে দেবেন। এইবার এই জায়গাটাতে যে দেখতে পাচ্ছেন নিজের সিগনেচার এখানটাতে কিন্তু করে দেবেন। এবং বলি যে কোনো কারণে যদি কোনো লোক বাইরে থাকে, মানে কোথাও কাজ করতে গেছে, তাহলে তার যে রিলেটিভ মানে হচ্ছে বাবা মা বা গার্জেন, তারাও কিন্তু এই ফর্মটা কিন্তু এখানটায় পুরো ফর্মটা কিন্তু ফিল আপ করতে পারে। এবং যে ফিল আপটা করছে তিনি যদি এখানে সিগনেচার করে দেন তাহলেও কিন্তু হবে, কিন্তু এখানে উল্লেখ করতে হবে যে তাদের মধ্যে সম্পর্ক কী, সেটা যদি উল্লেখ করে দেয় তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলেও কিংবা কেউ যদি সিগনেচার না করতে পারে, যদি এখানে আপনারা টিপ সব দিয়ে দেন হাতের, তাহলেও কিন্তু এটা হয়ে যাবে। এবং এখানটাতে বিএলও সিগনেচার এই জায়গাটাতে আপনারা ফাঁকাই রেখে দিবেন, এটা বিএলও কিন্তু করে দেবে। এবং আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে এই কাগজের সঙ্গে কিন্তু কোনো রকমের কাগজ অ্যাটাচ করতে হবে না, শুধুমাত্র এই কাগজটি দিলেই কিন্তু হবে।